ঈদ সিজনে ব্যবসা করতে হলে আপনার জর্জেট মাল ছাড়া ব্যবসা হইব না। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি পাবেন।
দেখেন
এই মালগুলি পলি করলে একশো বিশ টাকার মাল হয়ে যাবে তিনশো টাকা। যারা কিনা এইসব ধরনের মালগুলি শোরুমে নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য এই মালগুলি এলেক্স এর মধ্যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে এইসব ধরনের এলেক্স এর মধ্যে।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট,
বাংলাদেশে কোথাও দিতে পারবেন এই রেটে। জিন্সের হাফ প্যান্ট ফুল প্যান্ট দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বড়দের শার্ট আমাদের একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম তিনশো টাকা পর্যন্ত আছে এইসব ধরনের বড়দের শার্ট।
বড়
শুধু শার্ট না, প্যান্ট সহ সেট মাত্র আশি টাকা রেটে। দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, এগুলো দিচ্ছি প্যান্ট সহ সেট, কলস প্যান্ট দিচ্ছি মাত্র আঠারো টাকা রেটে।
প্রিন্টিং এর মধ্যে
দেখেন ভাই প্রত্যেকটা মালই কিন্তু কালারফুল।
অনলি আঠারো টাকা।
ভাই গেঞ্জি সেটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। ট্রাউজারের মধ্যে আপনার দুই থেকে বারো বছর অল সাইজের একটা গ্রুপ থাকবে।
ট্রাউজার
এগুলির মধ্যে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত আমাদের ভাইরাল একটা ড্রপ শোল্ডার বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে।
কলারওয়ালা পকেটওয়ালা হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে বাচ্চাদের রেডিমেড হুঁশিয়ারি পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের রেডিমেড হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ঈদ উপলক্ষে আমরা A to Z all item product নিয়ে আসছি, যেখানে আমাদের একদম ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত, দামি থেকে কম দামি অল আইটেম পাবেন। পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের হাজার টাকা পর্যন্ত মাল পাবেন, অর্থাৎ ব্যান আইটেম থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করবো, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের লোকেশনটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, নয়শো পনেরো নাম্বার দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সে ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই আমাদের ব্যবসাটা হচ্ছে মূলত পাইকারি। এখান থেকে পাইকারি হিসাব বজায় রেখে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে মাল দিতে পারবো
আপনার দোকানে যত আইটেম আছে সব আইটেম মিলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
যে কোনো জায়গায়। জি জি
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি শুধু অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে রাইডারকে দিয়ে দিলে চলবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই সবসময় ভাই, ব্যবসা একদিনের না, আমাদের প্রোডাক্ট আপনার সিজনে যে কোনো সময় কোনো মাল সমস্যা হয়, এমনকি কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন অবশ্যই আমার প্রোডাক্ট আমার হাতে দিয়ে দিবেন।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই তাকওয়া গার্মেন্ট সবসময় সর্বনিম্ন রেটটা থেকে শুরু করে এই সব ধরনের বল প্যান্ট দিচ্ছি মাত্র পাঁচ টাকায়। দেখেন পাঁচ টাকায় প্যান্ট, এই সব ধরনের বারো টাকায় নিমা, পনেরো টাকায় মেগি হাতা গেঞ্জি এবং টি শার্ট দিচ্ছি বিশ টাকা রেটে, শুধুমাত্র পাইকারি।
মাত্র পাঁচ টাকায়, এগুলো সব পাইকারি অফার,
যারা কিনা ব্যবসা করার জন্য মাল নেয় শুধুমাত্র তাদের জন্য। দেখেন বিশ টাকায় টি শার্ট, এরপর হচ্ছে পনেরো টাকায় মেগি হাতা গেঞ্জি স্টেপের, এ হচ্ছে বারো টাকায় নিমা, এ হচ্ছে পাঁচ টাকায় বল প্যান্ট। এরপরে আছে আমাদের দশ টাকা দামের প্যান্ট, এটা হচ্ছে প্যাকেট প্যান্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
একদম ফ্রেশ কোয়ালিটি,
এটা প্যাকেট, এরপরে বিড়াল প্যান্ট, যেটা সবসময় চলে আসছে, এখনো চলতেছে, এটা হচ্ছে পনেরো টাকা থেকে শুরু, পনেরো আঠারো বিশ, তিনটা কোয়ালিটি আছে এটার মধ্যে।
তিনটা কোয়ালিটি, তিনটা রেট।
জি জি। এরপরে আমাদের সুতি প্যান্ট আছে, এগুলি আছে পনেরো টাকা রেটের মধ্যে।
সুতি প্রিন্টিং,
এই যে পবলিন প্যান্টের মধ্যে আরো কালেকশন আছে, এগুলিও পনেরো টাকা। কলস প্যান্ট দিচ্ছি মাত্র আঠারো টাকা রেটে।
প্রিন্টিং এর মধ্যে
দেখেন ভাই, প্রত্যেকটা মালই কিন্তু কালারফুল, মাত্র আঠারো টাকা রেট।
অনলি আঠারো টাকা, একদম গর্জিয়াস।
দেখেন, এরপর আছে আমাদের প্রিন্টের হাফ প্যান্ট।
প্রিন্টিং এর মধ্যে হাফ প্যান্ট
জি জি, প্রিন্টের হাফ প্যান্ট, এগুলো হচ্ছে পনেরো টাকা রেটের মধ্যে। দেখেন প্রত্যেকটা মালই কালারফুল হবে, প্রত্যেকটা মালই সম্পূর্ণ কালারফুল মাল।
অনলি পনেরো টাকা, একদম কালারফুল প্রিন্টিং এর মধ্যে এগুলো।
জি জি, কাপা এবং লোটো দুইটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, জি দুইটা কোয়ালিটি।
কাপ্পা এবং লোটো
এগুলো আছে পনেরো টাকা রেটে দিচ্ছি ভাই।
মাত্র পনেরো টাকা,
এগুলি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আমরা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র পনেরো টাকা রেট, বাংলাদেশে কোথাও দিতে পারবে না এই রেটে।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
জি জি। এরপর আছে কাপা।
কাপ্পা প্যান্ট
এই কাপা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, সবসময় চলতেছে। মালের কালার সেটিং দেখেন, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি এগুলি। এরপর ডিভাইডার প্যান্ট, ডিভাইডার প্যান্টের মধ্যে কিন্তু ডিজাইন আছে, ডিজাইন থাকবে এবং কালার সেটিং মিলানো থাকবে।
অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার থাকবে,
এগুলো বিশ টাকা রেটে দিচ্ছি।
মাত্র বিশ টাকা,
জি জি। বিড়াল প্যান্টের মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখেন। এরপরে আমাদের টিস্যু প্যান্ট আছে, এগুলো আছে বিভিন্ন রেটের মধ্যে ভাই। এরপরে আছে আমাদের বল প্রিন্ট, এটা দিচ্ছি মাত্র বারো টাকা রেট, মাত্র বারো টাকা রেটে এসব ধরনের বল প্রিন্ট।
মাত্র বারো টাকা। হবে একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
এরপরে পুতুল প্যান্ট, এই যে পুতুল প্যান্ট, জি জি, কালারফুল প্রিন্ট হবে। এগুলি আছে আমাদের বিশ টাকা পঁচিশ টাকা এরকম রেটের মধ্যে। এই যে এরপরে আছে চান প্যান্টের আছে বিশ টাকা রেটের।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
জি জি। এরপরে আছে যে এটা বানটেক প্রিন্টের বানটেক, এগুলো চেষ্টা করে ভাই। প্যান্টের মধ্যে আমাদের পঞ্চাশ টাকা কালেকশন আছে।
পঞ্চাশ থেকে ষাটটা,
জি জি, শুধু শুধু প্যান্ট দেখাই, প্যান্টের দেখাইলে আমাদের বিশ তিরিশ মিনিটের ভিডিও হইব, এর জন্য অল্প অল্প সবাই দেখাবো। সিকোয়েন্সের প্যান্ট, যারা কিনা একটু ভালো মানের শোরুম কোয়ালিটি প্যান্ট নিতে চান, আমাদের কাছে এইসব ধরনের প্যান্টগুলি পাবেন।
একদম কালারফুল ডিজাইন,
পুরো মালে বল লেস করা থাকবে, একদম ডিটেলে কাজ করা।
মাত্র
এগুলি ভাই পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা বিভিন্ন রেটের মাল আছে এটার মধ্যে।
সাইজ অনুযায়ী দাম হবে এগুলো,
সাইজ হবে চারটা করে সাইজ হবে, প্রত্যেকটা মালের চারটা করে সাইজ হবে। এই যে দেখেন, এই যে লেস করা আছে, লেস করা আছে, লেস লেসের মধ্যে আছে পঁয়ত্রিশ চল্লিশ, এগুলির মধ্যে বিভিন্ন রেট আছে।
একদম কালারফুল প্রিন্টিং এর মধ্যে এগুলো।
লেসের মধ্যে অনেক অনেক কালেকশন আছে এগুলি।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলি আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম। এই যে ভাই পরে নিয়ে আসি থ্রি কোয়ার্টারের কালেকশন, থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা রেটে কিন্তু দিচ্ছি, সম্পূর্ণ গ্যাবারিন মাল।
কালারফুল প্রিন্টিং, গ্যাবার্ডিং কাপড় হবে এগুলো,
এই যে দেখেন প্রোডাক্টের ডিটেলটা কি, সম্পূর্ণ পকেট করা মাল, পকেট করা কাজ করা, মাত্র পঁচিশ টাকা রেটে।
মাত্র পঁচিশ টাকা,
জি, সম্পূর্ণ গ্যাবার্ডিন কাপড়, মনে রাখবেন সম্পূর্ণ গ্যাবার্ডিন। এই যে থ্রি কোয়ার্টারের মধ্যে একটা ভালো মানের যেটা, এটা আছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, তিনটা কোয়ালিটি আছে এটার মধ্যে।
প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
জি জি, খুবই সুন্দর।
ভাই এগুলো কত বছরের সাইজ এগুলো ভাই?
এগুলি হচ্ছে আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত মাল আছে আমাদের। জি, এগুলি আপনার সাইজ অনুযায়ী দাম কম বেশি হতে পারে ভাই। এগুলো হচ্ছে মেয়েদের টাইস, দেখেন খুবই সুন্দর প্রিন্টেড টাইস।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, মাত্র পঁয়ত্রিশ টাকা,
এগুলো দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা রেটে। দুই থেকে ছয় বছরের গ্রুপ থাকবে, এক কালার এবং প্রিন্ট, যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা রেট।
অনলি পঁয়ত্রিশ টাকা।
যে তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, জার্সি প্যান্ট,
এরপর আছে আমাদের জার্সি প্যান্ট। যে জার্সি প্যান্ট এই গরমে খুবই রানিং প্রোডাক্ট, মাত্র চল্লিশ টাকা রেট।
হাফ প্যান্ট এগুলো অনলি চল্লিশ, মানে এগুলো দ্বিগুণ তিন গুণ লাভে।
জি জি, এই যে ট্রাউজার নিবেন, এই যে ট্রাউজার, ট্রাউজারের মধ্যে আপনার দুই থেকে বারো বছর অল সাইজের একটা গ্রুপ থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা রেট।
ট্রাউজার
এগুলি খুচরা বাজারে নিয়ে একশো একশো বিশ টাকা বিক্রি হয়।
ভাই কয়টা সাইজ থাকবে একটা বান্ডেলে ভাই?
এগুলোর মধ্যে ছয় থেকে আটটা সাইজ আছে আমাদের। এগুলো দিচ্ছে পঁয়ষট্টি টাকা রেটে।
অনলি পঁয়ষট্টি টাকা, ছয় থেকে আটটা সাইজ থাকবে,
জি জি, নিম আইটেম নিতে চান পঁচিশ টাকা রেটে দিচ্ছি।
মাত্র পঁচিশ টাকায়
জি, এই এই প্রোডাক্টগুলি আমাদের প্রোডাকশনের থেকে বেশি সেল হয়, প্রোডাকশনের থেকে বেশি সেল হয় এগুলি।
মানে এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইনের মাল এগুলো।
জি জি, প্রোডাকশনের থেকে বেশি এইসব ধরনের মালগুলি সেল হয়। আমার দোকানে সবচেয়ে বেশি সেল হওয়া মালের মধ্যে এই একটা মাল অন্যতম। এটা দিচ্ছি পঁচিশ টাকা রেটে।
আর বর্তমান কিন্তু গরম আসতেছে, গরমে কিন্তু প্রচুর চলবে এগুলো।
যে সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা মাল, কালারফুল মাল, মাত্র পঁচিশ টাকা রেটে।
মাত্র পঁচিশ টাকা,
জি জি, পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে এটা আরেকটা ডিজাইন নিয়ে আসছি, দেখেন দেখেন কাপড়টা অনেক সফট একটা কাপড়, সফট একদম ফেব্রিক, চাহিদা সম্পন্ন একটা মাল।
মাত্র পঁয়ত্রিশ টাকায় স্টিচ হবে এগুলো, মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা,
এটা দিচ্ছি পঁয়ত্রিশ টাকা রেটে। জি জি ভাই, যেটা দেখেন এটা দিচ্ছি চল্লিশ টাকা রেটে, খুবই কালারফুল মাল।
অনলি।
এই যে এরপরে আছে ফরাক, ফরাকের মধ্যে এটা আছে পঞ্চান্ন টাকা রেট, এটা আছে পঁচাত্তর টাকা রেট।
বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো,
এগুলির মধ্যে হাজার হাজার কালেকশন আছে আমাদের, দুইটা গোডাউন ভর্তি হাজার হাজার কালেকশন এগুলি।
একদম কালারফুল মাল এগুলো। মানে এগুলো সব হচ্ছে আপনার রেডিমেড পোশাক, এগুলো সব
জি জি, সব রেডিমেড পোশাক। এরপরে আমরা টি শার্টের মধ্যে আসলে দেখা যায় যেগুলি আছে বিশ টাকা রেটের মধ্যে।
প্রিন্টিং এর মধ্যে এগুলো মাত্র বিশ টাকা,
জি, মাত্র বিশ টাকা। এটা হচ্ছে দুই বছর চার বছর, এর চেয়ে বড় আছে আমাদের পঁচিশ টাকা রেটের মধ্যে এটা।
প্রিন্টিং এর মধ্যে থাকবে এগুলো, গোল গলা,
জি জি, এরপরে আছে আট দশ বছরের পঁয়ত্রিশ টাকা রেট, বারো চোদ্দ বছর পনেরো বছর এটা আছে চল্লিশ টাকা রেট।
অনলি পঁয়ত্রিশ টাকা,
এটা হচ্ছে সবচেয়ে বড় আমার আপনার সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে দিচ্ছি বড়দের টি শার্ট ভাই।
একদম বড় সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা প্রিন্টিং এর মধ্যে,
জি জি, এগুলো নিয়ে আশি টাকা একশো টাকা যে কোনো জায়গায় আপনার হাটে বাজারে শহরে গ্রামে যে কোনো জায়গায় সেল হচ্ছে এই মালগুলি। টি শার্টের মধ্যে একটু ভালো মানের যে কোয়ালিটি গুলি, যারা নাকি একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান, আমাদের আপনাদের জন্য এইসব ধরনের কালারফুল মালগুলি আছে অ্যাভেলেবল।
শোরুম কোয়ালিটির মাল এগুলো।
এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে ভাই, অনেক অনেক ডিজাইন এবং কালার আছে আমাদের।
বাচ্চাদের সব হচ্ছে চয়েসফুল ডিজাইন এগুলো,
সময় স্বল্পতার কারণে অল্প কিছু আইটেম দেখাইলাম, যারা নিতে চান অবশ্যই আমাদের ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর মেগি হাতার মধ্যে দেখাইছিলাম একটা পনেরো টাকা দামের, একটু ভালো মানের মধ্যে এগুলি আছে পঁচিশ টাকা রেটের। দেখেন খুব সুন্দর কালারফুল মাল এগুলি।
প্রিন্টিং এর মধ্যে ম্যাগি হাতা হবে এগুলো,
জি, এগুলি বিভিন্ন প্রিন্ট আছে। এরপরে যে এটা আছে আরেকটা ডিজাইন এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ,
আর এই যে থান মেগি আছে পঁয়তাল্লিশ টাকা রেটের মধ্যে। এগুলি কিন্তু সম্পূর্ণ ছয় কালারে সেটিং করা থাকবে।
সব কোয়ালিটি ফুল মাল।
দেখেন পোলো শার্ট যারা চান, পোলো শার্টের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখেন আমাদের সেল ভর্তি অনেক অনেক মাল আছে আমাদের সেল ভর্তি।
বড়দের এগুলো, এগুলো সব বড়দের এগুলো
জি জি, পঁচাত্তর টাকা থেকে শুরু আমাদের পোলো শার্ট।
মাত্র পঁচাত্তর টাকা পিস,
জি জি, মাত্র পঁচাত্তর টাকা, হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলির মধ্যে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত আমাদের এসব ধরনের মাল আছে।
কলারওয়ালা পকেটওয়ালা হবে এগুলো, Low quality, medium quality, high quality সব ধরনের মাল আছে।
এই যে এই যে এই যে সকল আইটেম মাল আছে, একদম ফুটপাতের আইটেম থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত মাল আছে। এই যে দেখেন টি শার্টের কালেকশন গুলি খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এমবক্স এমব্রক্সের মধ্যে এগুলো,
প্রত্যেকটা মালের মধ্যেই ছয়টা করে কালার থাকবে এবং বারো পিস করে বান্ডেল থাকবে।
এগুলো সব বড় সাইজ এগুলো।
জি জি, এগুলির মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে আমাদের সাইজ রেশিও থাকবে।
দেখেন একদম কালারফুল প্রিন্টিং এর মধ্যে এগুলো,
এগুলো হচ্ছে আপনার স্ল্যাব, সুতি, জার্সি, যে কোনো ফেব্রিকের মাল চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো সফট হবে এগুলো,
ড্রপ শোল্ডার নিতে চাইলে ড্রপ শোল্ডারের মধ্যে এরকম কালেকশন আছে।
ড্রপ শোল্ডার
এটা ভাইরাল একটা ড্রপ শোল্ডার, বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে। এই ধরনের মালগুলি আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে। এটা একশো চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো চল্লিশ থেকে শুরু,
জি জি, একশো চল্লিশ থেকে একশো আশি টাকা পর্যন্ত এই মালটা আছে ভাই। এরপরে যে মালটা দেখাবো জর্জেট পার্টি ড্রেস। যে party dress ছাড়া ঈদ সিজন অসম্পূর্ণ থাকা যায়।
georgette party dress,
ঈদ সিজনে ব্যবসা করতে হলে আপনার জর্জেট মাল ছাড়া ব্যবসা হইব না। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি পাবেন।
দেখেন
এগুলি দিচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা পিস।
জি, একশো বিশ টাকা থেকে শুরু আমাদের এইসব ধরনের জর্জেট ফ্রকগুলি।
ভাই এগুলো কত বছরের সাইজ এগুলো ভাই?
এগুলি একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত আপনারা পাবেন আমাদের কাছে। এই মালগুলি আমাদের এত কম দেওয়ার কারণ হচ্ছে এগুলি খোলা মাল, এগুলি আমরা পলি করি না। এই মালগুলি পলি করলে একশো বিশ টাকার মাল হয়ে যাবে তিনশো টাকা। বিভিন্ন বাহারি বাহারি কালেকশন আছে এগুলোর মধ্যে, লেডিস চমক চমক কালেকশন দেখেন কত চমৎকার ডিজাইন আছে
দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো বিভিন্ন কালারিং প্রিন্ট থাকবে, বিভিন্ন কাজ থাকবে এগুলো।
এগুলোর মধ্যে। আমাদের একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। বা জিন্স প্যান্টের মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে। দেখেন এগুলি আছে জিন্সের হাফ প্যান্ট, জিন্সের হাফ প্যান্ট, ফুল প্যান্ট দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জিন্স প্যান্ট,
জিন্স হাফ প্যান্ট আছে আমাদের একশো বিশ টাকা, জিন্স প্যান্ট আছে একশো চল্লিশ টাকা থেকে শুরু। আর এই যে বড়দের শার্ট, বড়দের শার্ট আমাদের একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম তিনশো টাকা পর্যন্ত আছে এসব ধরনের বড়দের শার্ট। দেখেন যে হাফ হাতা ফুল হাতা দুইটাই আছে আমাদের কাছে।
বড়দের হাফ হাতা ফুল হাতা সব আছে।
খুব সুন্দর সুন্দর এরকম ইউনিক ডিজাইনের মধ্যে এরকম বান্ডেলে বান্ডেলে এরকম বড়দের শার্ট আছে, এরকম বান্ডেলে বান্ডেলে।
দেখেন
এরপর আছে যে আমাদের বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট কিন্তু আশি টাকা থেকে শুরু। এই যে দেখেন ভাই, বাচ্চাদের শার্ট দিচ্ছি, শুধু শার্ট না প্যান্ট সহ সেট মাত্র আশি টাকা রেটে।
জিন্স কাপড়ের মধ্যে অনলি আশি টাকায় সেট,
জি জি, শুধুমাত্র আশি টাকায় প্যান্ট সহ সেট। এই যে দেখেন কালারফুল প্রোডাক্ট, এরকম প্রত্যেকটা মালেরই কালার সেটিং করা থাকবে, শুধুমাত্র আশি টাকা।
বান্ডিল করা থাকবে এগুলো অনলি আশি টাকায়।
আশি টাকা নিবেন, দেড়শো টাকা বিক্রি করবেন। ভাই এগুলো হচ্ছে ম্যাগনেট শার্টের কালেকশন, দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। এগুলো দিচ্ছে প্যান্ট সহ সেট একশো পঁয়ত্রিশ, চল্লিশ, একশো পাঁচচল্লিশ এর মধ্যে।
সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
জি জি, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। যারা কিনা এইসব ধরনের জিন্স প্যান্ট সহ শার্ট চান, এই যে এরকম লাইটিং লাইটিং ভাই সকল ডিজাইনের মাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এরকম দামি কম দামি অল আইটেম।
প্যান্ট সহ সেট এগুলো,
জি জি, সম্পূর্ণ প্যান্ট সহ সেট। এই যে দেখেন এরকম বিভিন্ন ডিজাইন আছে। এইসব জিরো ফ্রকের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই। জিরো ফ্রক,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলো
এইসব জিরো ফ্রক আমাদের মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ।
জি জি, প্রত্যেকটা মালের সাথে প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে প্লাস হচ্ছে বিভিন্ন সাইজ এবং কালার থাকবে।
ভাই এগুলোর সাথে কি প্যান্ট থাকবে কি ভাই? দেখেন এগুলো জিরো সাইজ সব এগুলো,
জি, এগুলি পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো, একশো পঞ্চাশ, দুইশো, তিনশো বিভিন্ন রেটের মাল আছে এগুলি।
বিভিন্ন গর্জিয়াস ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন এইসব মালের মধ্যে সবগুলো মালের রেট বললাম না, যারা কিনে নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
দেখেন
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ষোলো আঠারো বিশ, এদের পরে আছে বাইশ চব্বিশ ছাব্বিশ। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
এখন গর্জিয়াস কালারের মধ্যে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো,
এই যে দেখেন যারা কিনা এইসব ধরনের মালগুলো শোরুমে নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য এই মালগুলি, এই ভালো মানের প্রোডাক্টগুলি। যারা কিনা শোরুমের জন্য মাল নিতে চান তাদের জন্য এই মালগুলি আছে। প্রোডাক্টটা দেখেন কত সুন্দর ডিটেইলে কাজ করা ভাই, খুবই সুন্দর ডিটেইলে কাজ করা, একদম লেস সিকোয়েন্স কাজ করা।
একদম গর্জিয়াস কাজের মধ্যে এগুলো সব ঈদ কালেকশন এগুলো,
এই যে সব ধরনের এলেক্স এর মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এলেক্স এর মধ্যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে এইসব ধরনের এলেক্স এর মধ্যে।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট।
ফুল বডি সিকোয়েন্সের বড় মাল বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন এরকমের মধ্যে।
এগুলো সুতি কাপড়ের মধ্যে এগুলো।
জি জি, সুতি কাপড়ের মধ্যে এগুলি সুতি, ওয়াশ, লিলেন যে কোনো প্রোডাক্ট চান আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এগুলো কত করে ভাই এগুলো?
এগুলি আছে আমাদের বিভিন্ন রেটের আছে, এগুলি দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ এরকম মাল আছে এরকম দামের মধ্যে।
সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে।
জি জি, এগুলি একদম আমাদের আটশো নয়শো টাকা পর্যন্ত মাল আছে এগুলি। ভাই গেঞ্জি সেটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। গেঞ্জির সেট দেখেন প্রচুর প্রচুর গেঞ্জি সেট এগুলি মধ্যে।
এগুলো সব গেঞ্জি সেট এগুলো।
জি জি, সব।
ভাই সেট এগুলো কত কত এসে ভাই এগুলো?
এই যে দেখেন এগুলো আছে আমাদের কলারওয়ালা গেঞ্জি পঁচাশি টাকা সেট। এরপরে এইসব ধরনের জিরো সেট আছে পঁয়ত্রিশ টাকা সেট, প্যান্ট আছে জিরো সেট পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা।
এই যেগুলো আছে অ্যাঙ্কার সেট এগুলি পঞ্চান্ন টাকা। এগুলোর মধ্যে আরো বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইনের মাল আছে। এই যে দেখেন কলারওয়ালার মধ্যে এই যে এরকম বিভিন্ন ডিজাইনের মাল হবে।
দেখেন গর্জিয়াস কাজের মধ্যে হবে এগুলো এবং প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
যে যে এরকম গোল গলার মধ্যে সেট হবে, এরকম গোল গলা, গোল গলার মধ্যে বিভিন্ন ডিজাইন হবে।
দেখেন গোল গলার মধ্যে প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
এই যে দেখেন, এগুলি আছে ভাই নব্বই টাকা, পঁচানব্বই টাকা, এরকম রেটের মধ্যে বিভিন্ন মাল আছে ভাই। এগুলো হচ্ছে টপসের আইটেম।
একদম মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
টপস হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু, জি জি, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন পাবেন। দেখেন প্রত্যেকটা মালের মধ্যেই প্রত্যেকটা মালের মধ্যেই ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে কালার, বারো পিস করে মাল থাকবে।
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টিং হবে, একদম কালারফুল মাল এগুলো,
এই যেরকম দেখেন টপসের মধ্যে কিন্তু আরো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাজ করা মাল আছে। এই যে এরকম কাজ করা কাজ ছাড়া অনেক অনেক মাল আছে।
বিভিন্ন কাজ করা আছে, কাজ করা ছাড়া আছে।
দেখেন টপসের মধ্যে আমাদের এরকম প্রচুর প্রচুর ডিজাইনের বান্ডেলে বান্ডেলে মাল থাকবে এরকম।
আপনারা যারা বিভিন্ন কোয়ালিটিফুল মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।
ভিউয়ার্স, এখানে রেডিমেড হোসিয়ারি পোশাকের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।